যে কোনো জমির রেকর্ডের পুরো তথ্য আপনারা কোথা থেকে পাবেন? দেখুন, পুরো যদি plot information চান, সেটা আপনারা যদি অনলাইনে চান তাহলে সেটা আপনার বাংলার ভূমি যে ওয়েবসাইট রয়েছে সেখানে plot information আপনারা পেয়ে যাবেন। তবে সেক্ষেত্রে আমরা দেখি যে plot information আমরা যেটা চাই সেটা কিন্তু পাই না। এই জন্য যদি আমি A to Z plot information চাই তাহলে সেজন্য আমাকে কিন্তু bllro অফিসে অফলাইনে দেখা করতে হবে। কিন্তু আমরা এ প্রসঙ্গে bllro অফিসে যখন যাই, যে কোনো জমির দাগ নম্বর দিয়ে যে আমরা এই জমির এ টু জেড রেকর্ডের বা ইনফরমেশনটা চাই, যে কবে কার নামে ছিল সেগুলো আমরা জানতে চাই, দিয়ে ওনারা বলেন যে আমরা কিন্তু এখন আর অফলাইনে এইভাবে অ্যাপ্লিকেশান নিই না, সেটা আমাদেরকে বাংলার ভূমিতে আপনারা অ্যাপ্লিকেশান করুন, তারপরে আমরা সেই তথ্য পিডিএফ আকারে আপনাদের কাছে পাঠিয়ে দেবো, তাই বলে। তো আমরা সেই মতো করি এবং দেখি পিডিএফে কিছু কিছু তথ্য সত্যিই এসেছে, কিন্তু তা সত্ত্বেও পুরো তথ্যটা আমরা পাই না আগে যেমন পেতাম। তখন সেইটা নিয়ে গিয়ে যদি আবার bllro অফিসে যাই, তখন তারা কিন্তু ওই তথ্যগুলো দেখে আমাদেরকে ভেরিফাই করে আর একটা কপি আমাদের হাতে দেয়। এই জন্য আমাদের কত টাকা খরচ হয় মোটামুটি আপনাদেরকে বলে দিই, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা আমাদের খরচ হয়েছিল। আরও কিছু যে তথ্য ছিল, যেমন স্ট্যাম্প, রেভিনিউ স্ট্যাম্প বা অন্যান্য স্ট্যাম্পগুলো ছিল, কোর্ট ফি স্ট্যাম্প, এগুলো নিয়ে মোটামুটি একশো টাকার মধ্যে আমাদের কিন্তু হয়ে গেছিলো। এজন্য আমরা জমির যে ইনফরমেশন সেটা কিন্তু পুরো তথ্য পেয়ে গেছিলাম, যে কার কার নামে রেকর্ড রয়েছে, পরপর সেখানে কিন্তু আমাদেরকে জানিয়ে দিয়েছিল। এই তথ্যগুলো আপনারা আরএস রেকর্ডেও কিছুটা পাবেন। তারপরে আরএস রেকর্ড থেকে যদি আপনারা পরবর্তী যে কেবি রেকর্ড সেটাও পাবেন, কিন্তু কেবি রেকর্ডটা যেহেতু পাবলিক কপি নয় তাই আপনাকে দেওয়া হয় না। সুতরাং আপনি যে বিষয়টা জানতে চাচ্ছেন যে আমার জমিতে বিশ বছরের বা তিরিশ বছর আগের রেকর্ড সহ প্রত্যেকের মালিকানার নামগুলো আমি জানতে চাই, এইভাবে যদি আপনি অ্যাপ্লিকেশন করেন bllro অফিসে তাহলে পেয়ে যাবেন। আর না হলে আপনাকে বাংলার ভূমি যে ওয়েবসাইট রয়েছে সেখানেও অ্যাপ্লিকেশন করলে আপনি সেখানেও কিছুটা তথ্য পাবেন, হয়তো সবটা পাবেন না। আর অফলাইনে গিয়ে যদি তাদের সঙ্গে যোগাযোগ করেন bllro অফিসে, তাহলে কিন্তু সমস্ত তথ্যটা আপনি পেয়ে যাবেন। এগুলো ভীষণ দরকার, এগুলো প্রয়োজনীয়। যারা এই জমি নিয়ে বেশি ঘাটাঘাটি করে বা যারা বেশি দেখাশোনা করে, যাদের দরকার হয় প্লট ইনফরমেশনের বা জমির তথ্যের, তারা কিন্তু bllro office থেকে জমির তথ্য তারা পেয়ে যাবেন। সুতরাং আর সবচেয়ে ভালো উপায় বাংলার ভূমি থেকে plot information এর জন্য আবেদন করা। plot information মানে এই নয় যে আপনার শুধু দাগ নম্বরের নির্দিষ্ট বর্তমান সময়ে কে মালিক রয়েছে সেটা।